আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। কি খবর? কি করতেছেন এখানে? সাহায্য? বসো। ও তাই আমি তো আইছি একটা সাহায্যের জন্য। ওইখানে তো ঝালমুড়ি দেখছি না, খাইতে মন চাই। এখন আমরা তো দুইজন, 20টা টাকা দেবেন? কামো দেবেন? সে আপনি কয় টাকা কামাই করতে পারছেন? হ্যাঁ না না, 20 টাকা দিলেই হবো। 20 টাকা দিয়েছেন খাইতে? দেখছো কত বড় মন। কয় টাকা কামাই করছেন আজকে সারাদিনে?
না,
ও ছেলে মেয়ে নাই?
ছেলে আছে দুইটা, দুই দিকে থাকে, আমার খবর লয় না।
আপনার জিগায় না? আর তারপর দাদা নাই?
দাদা মারা গেছে 88 বন্যা
ও 88 সালে বন্যার এই সময় মারা গেছে না?
অনেক কষ্ট করছি।
একটু ক্লোজ করে দিকেও বসো। ও কান্না করে না, ঠিক আছে? এখন তো অনেক খুশি হইলাম আপনার না এরকম তো কেউ আমার অনেকের চায় কিন্তু দেয় না, ঠিক আছে? আপনি তো অনেক মন বড়, খুব খুশি হইলাম। আমি টাকা আপনার কাছে রাখেন, ঠিক আছে?
আপনি আমার ছেলের মতন, আপনারা ছেলের থেকে
খুশি হয়েছি। না না, ই করেন, কান্না করেন না। এখন আপনি তো
কোনোদিন আপনার মানে ভালো মন্দ জিগায়ও না, কি খাইছো মা, ভালো কি।
পরীক্ষায় পাশ করছেন, আমরা একটা পরীক্ষা করতেছিলাম, আপনি পরীক্ষায় পাশ করছেন। এখন আপনাকে একটু খুশি করা লাগে না?
আল্লাহ জানে আপনাকে মনে কি আছে।
এই যে দেখেন, কান্না করেন না, দেখেন এটা কি আপনার জন্য নিয়ে আসছি আমরা। একটু দেখেন কি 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 আছে, দেখেন।
আমার আব্বা করছেন আল্লাহ অনেক খাবার লয়েছেন আবার আমার লেগে আমার লেগে আমি গেতাম না তখন, আমি গেতে নিয়েছিলাম।
খুশি তো? একটু দেখাই এটাও। হ্যাঁ হ্যাঁ, আপনার লেগে আছে। হ্যাঁ ও যাওয়া দরকার, এটা আপনার রিজিকে আছে।
আচ্ছা বাজান, আল্লাহ আপনাকে হায়াত দান করে।
আর যে আপনি আমার 20টা টাকা দিয়েছিলেন না, আর আপনার জন্য আমরা ওই উপর থেকে আমরা দেখে, ঠিক আছে, মনে করছি যে আজকে আপনার কিছু করুন, ঠিক আছে? তার জন্য সামান্য একটু ই করলাম। আর আমার আপনার ওই যে আপনার 20টা টাকা দিলেন না খাইতে আমাকে দুজনারে, অনেক খুশি হয়েছি, ঠিক আছে? অনেক অনেক মনটা ভরে গেছে যে আপনার মনটা অনেক বড়, তার জন্য 100 টাকা দিলাম।
আল্লাহ না আপনার ওইটা কিছু
না না, আছে টাকা আছে, তার জন্যই তো আপনি যে দিচ্ছেন, ঠিক আছে, আপনার কেউ তো দেয় না।
আল্লাহ বাঁচাই রাখুক বাবা, আল্লাহ হায়াত ওই দেয় না কতক্ষণ যেটা টাকা বাড়ি এলো আমার বাজারের লগে বাসা, ঘরে কোনো বাড়িতে দেয়
বাড়ি কোথায়? ও ঘরে ঘর নাম বাইর করতেছে ছেলেরা।
এত কারণ মাহানে মাইসে ঘর মাইসে ঘরে রাখতে চায় না, খেতার নেই, বালিশ নেই, কিছু নেই।
হ্যাঁ ধরেন। আচ্ছা ঠিক আছে, তাই আমাদের এই দুজন দুই ভাইয়ের জন্য একটু দোয়া করে না, ভালো থাকবে না?
দোয়া করি আল্লাহর কাছে হাজার হাজার বছর আল্লাহ বাঁচাই রাখুক বাবা।
হ্যাঁ ধরো।
আমরা আমার দুইটা ছেলে আল্লাহর কাছে আমি দোয়া করব, আমার খাবার কিনে দিল, আবার 100 টাকা দিলে এটি আমি বড় পাওনা
ওই তো আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, নামাজ পড়ে যেন আমরা যেন পারি এবার সাহায্য করতে, ঠিক আছে?
নামাজ পড়ব। আচ্ছা বা আমি শুক্রবার বহি আজকে আইছি।
ও শুক্রবারে বসেন না? আচ্ছা ঠিক আছে, আমরা নামাজ পড়তে কেন আসি?
হ্যাঁ আচ্ছা বাজান, আমি আইয়া মাঝে মধ্যে বহি, কি করুম, পেটে খাবার লাগে, একজনের লগে বাড়ি থাকলে ভাড়া দেওয়ার লাগে।
ও ছেলে পানেরা বুঝে দেখে না, না
দুইটা ছেলে, দুই ছেলের কামে আমার ভাগ্যে নাই।
থাক কান্না করেন না, থাক থাক।
স্বামী মারা গেছে 88 বছরের, ছোট ছেলের কমরে রয়েছে লগে বাইন্দা থেকে কিনা রাস্তা।
ও আচ্ছা তাই কান্না করেন না তো, এখন আজকে বাসা যান, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তা ভালো থাকবেন।
আচ্ছা বা আল্লাহ আমার বাগানে হয় সময় বাড়াই দিও বাবা গো, আশা পুরা করে দিও আল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আমার বাজার গো আশা পুরা করে দিও আল্লাহ।
হ্যাঁ আসসালামু আলাইকুম। কান্না করেন না, কান্না করেন না।
আপনারা ফেরেস্তা ফেরেস্তা আমার কাছে
না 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 না, আমরা তো আমি সাধারণ এটা। হ্যাঁ ঠিক আছে, খুব খুশি হলাম, ভালো থাকবেন। হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে।
আচ্ছা বা।